I am Somen, আপনারা দেখছেন Rising Sun in Farm YouTube channel. তো আমাদের যে খামারে বড় বড় দুটো ঘর রয়েছে মুরগি রাখার, সেই দুটো ঘর অলরেডি একবার করে আমরা জীবাণুমুক্ত করেছি। তো আর একবার লাস্ট করবো এবং অলরেডি আমাদের বাচ্চা অর্ডার দেওয়া হয়ে গেছে। তো আর কদিনের মধ্যে বাচ্চা ঢুকবে, এখনও ডেট বলেনি, কিন্তু অর্ডার দিয়ে দিয়েছি আমরা দোকানে যেখান থেকে নেব। তো সেখানে আমরা অলরেডি অর্ডার দিয়ে দিয়েছি, তো সেখান থেকে বাচ্চা আসবে আর কদিনের মধ্যেই। তো আর একবার করে আমরা জীবাণুনাশক দিয়ে জীবাণুমুক্ত করবো খামারটা। তো যেহেতু আমার এই বড় ঘরটা আগে করতে হবে, কেন আমরা এই ঘরটায় প্রায় এক বছরের ওপরে আমরা দেশি মুরগিগুলো ছিল এবং এই ঘরে অনেক গর্ত ছিল, সেই গর্তগুলো আমরা মাটিতে ভর্তি করেছি। তো একবার অলরেডি আমরা জীবাণুমুক্ত করেছি এবং এই যে পুরোনো ঘর যেটা আমরা ছোটো ঘরটা, তো সেটা একবার করেছি, আশা করি একটাতেই হয়ে যাবে, আর লাগবে না, দরকার নেই। তো আমরা ওটা আর করবো না, তো শুধু এই বড়ো ঘরটা করবো, কেন আমরা এই যে আর দু একদিনের মধ্যে হয়তো বাচ্চা ঢুকে যাবে, তার আগে এই ঘরটা শুকাবে না। তো এই কারণে আমরা এই বড় ঘরটাই করবো, ছোটো ঘরটায় আমরা ডাইরেক্ট বাচ্চা আনবো, এনে ব্রুডিংটা ওই ঘরেই করবো, তারপরে আমরা চেঞ্জ করে দেবো। যে করে আমরা দুই রকম বাচ্চা আনছি, একসাথে ব্রুডিং করে নেবো, যাতে আমাদের কারেন্টের বিলটা সেভ হবে। তো একসাথে ব্রুডিংটা করে নিয়ে আমরা আলাদা করে দেবো কিছুদিন পরে। তো আপনারা আজকে আমি শেষবার অর্থাৎ লাস্ট আজকে আমরা জীবাণুমুক্ত করবো এই ঘরটা, তারপরে আমরা এই ঘরে মুরগি আনবো, কিন্তু তার আগে আমরা ব্রুডিংটা করবো এই ছোটো ঘরটায়। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে এই ভিডিওটা বানাচ্ছি যে এখন কি খামারের অবস্থা, কী কী আসছে। তো অলরেডি চলে আসবে, সব অর্ডার দেওয়া হয়ে গেছে, ম্যাক্সিমাম আমরা অর্ডার দিয়ে দিয়েছি, সবই আস্তে আস্তে আসবে এবং সব আপনাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন আজকে আমি কী কী করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন, আমার চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকে ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমাদের খামারে যেগুলো রয়েছে অর্থাৎ দেশি মুরগিগুলো, সেগুলো একটু আপডেট দিয়ে দিই। সেগুলো এখন মানে ডিম দিয়ে ফিফটি পার্সেন্ট কমে গেছে, যেহেতু নতুন জায়গায়, তো ওখানে এক মাস টাইম লাগবে, এক মাস পরে আবার ঠিকঠাক ডিম দেবে। তো আগে যেখানে আমরা পেতাম সাতটা থেকে আটটা ডিম, সেখানে আমরা পাচ্ছি এখন চারটে পাঁচটা। তো প্রায় ফিফটি পার্সেন্ট ডিম কমে গেছে। তো কোনো ব্যাপার না, কিছুদিন থাকলে আবার এখানে ঠিক হয়ে যাবে। তো এই জায়গার সাথে ম্যাচ হয়ে গেলেই আবার ঠিকঠাক ডিম দেবে। তো খাবার টাবার এখন ঠিকঠাক দিচ্ছি, তো এখন ফিট খাচ্ছে এবং ভাতও আছে এখানে, ওই যে। তো আস্তে আস্তে এরা ঠিকঠাক ডিম দেওয়া শুরু করে দেবে, কোনো ব্যাপার না। তো খাবার এবং সবই ঠিকঠাক চলছে এবং দেখতেও দেখতে পাচ্ছেন কেমন এরা। তো এগুলো পিওর দেশি মুরগি আমার খামারের, এবং গলা ছাড়াটা হয়েছে, সবই দেখাই, আমি সবই আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আর লাস্টবার, মানে আজকেই জীবাণুমুক্ত করে দেবো লাস্টবার, তারপরে আমরা দেশি মুরগি মানে ওই ঘরে আরও মুরগি আসবে, সবই আপনাদের সাথে দেখাবো, কোথার থেকে আনছি, কত কী দাম নিচ্ছে বা আপনারা কী করে আনবেন, সবই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি অলরেডি চুন, এই যে, আর এখানে আমি একবার মিশিয়েছি, মানে এক বালতি রেডি করে রেখে দিয়েছি। তো এটা আমি আর লাস্টবার এবার পাতলা করে দিচ্ছি।
তো এবার পাতলা করে দেবো। তো এটা বানিয়ে নিয়েছি অলরেডি, আগের বার যেগুলো দিয়েছি সেগুলো দিয়েছি, তার সাথে এবার দুই একটা জিনিস বেশি দিয়েছি, এবার একটু কেরোসিন তেল দিয়েছি। তো তো দিয়ে দিই এটা, দেখতে থাকুন আপনারা। সেমভাবেই দেবো আগে যেভাবে দিয়েছিলাম। তো আগে এই যে ঘরের অবস্থা এখন, তো হালকা পাতলা ফেটেছে, তো আমি বলেছিলাম ফাটবে যেহেতু নতুন, তো সে একইভাবে দিয়ে দেবো। দিয়ে হালকা করে ঝাঁটা দিয়ে টেনে দেবো। এবার যেহেতু আর পিটাতে হবে না, কেন অলরেডি আমরা পিটিয়ে পিটিয়ে দিয়ে দিয়েছি, এভাবে পাতলা করেই দেবো। তো আপনারা এইভাবে দিয়ে, আমি যেহেতু দুবার করে নিচ্ছি, যেহেতু অনেক দিনের পুরোনো ঘর এটা, অনেকদিন জীবাণুনাশক বা পরিষ্কার করা হয়নি, সেই কারণে আমি দুবার জীবাণুনাশক করছি। এমনি সময় একবার করলেই হয়ে যায়, যেহেতু আমরা প্রত্যেক এক একবার উঠে গেলে আমরা জীবাণুমুক্ত করে দিই, ওই ঘরটা যেহেতু একবার করেছে হয়ে যাবে। তো এইভাবে আমরা দেবো।
তো এইভাবে আপনারা করতে পারেন। তো এক বালতি হয়ে গেল দেওয়া। তো এইভাবে পুরো ঘরটা করে নিয়ে তারপরে আপনাদের সাথে শেয়ার করছি কতটা কী হলো। তো প্রায় সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে, তো আর একটুখানি রয়েছে, এইটুখানি করলে কমপ্লিট। তারপরে এই ঘরটা হয়ে যাবে পুরো, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। তো এইভাবে আপনারা খামার জীবাণুমুক্ত করবেন এবং খুব সুন্দরভাবে দেখবেন এবং মুরগিও খুব ভালো হবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। তো আর এইটুখানি বাকি, তো এইটুখানি হয়ে গেলে ঘরটা পুরো জীবাণুমুক্ত হয়ে যাবে। আর এই ঘরটা তো অলরেডি হয়েই গেছে। তো এই ঘরে আমরা আর কিছুদিনের মধ্যে বাচ্চা আসবে, বাচ্চা এবং অলরেডি আমরা অর্ডার দিয়ে দিয়েছি, তো বাচ্চা আর কদিনের মধ্যে ঢুকে যাবে, সবই আপনাদের সাথে শেয়ার করব। তো আর এইটুখানি করে আপনাদের শেষ ফিনিশিং বা শেষটুকু দেখাচ্ছি যে কেমন কি লাগছে পুরো শেষটুকু করে। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেল নতুন লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো শেষটুকু করে আমরা দেখাচ্ছি আপনাদের কেমন লাগছে।
Two thousand years later.
পুরো ঘর হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন পুরো ঘর কমপ্লিট। তো কেমন লাগছে দেখতে পাচ্ছেন, একটু কমেন্টে জানাবেন, কমেন্ট করবে একটু ভিডিওগুলো ভালো লাগলে। আর এই সামনেটুকু এই যে করে দিয়েছি সব। আর এই ঘরে মুরগি আসবে, আর এই ঘরটা শুকাবে এবং একটু মানে বোর্ডিংটা হয়ে গেলে এই ঘরে ঢুকিয়ে দেবো, আলাদা আলাদা করে দেবো দুই ঘরে। কাঠের গুঁড়ো চলে এসেছে অলরেডি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং কমেন্ট করে আমাকে আরও উৎসাহিত করবে আপনাদের এরকম ভিডিও দেওয়ার জন্য। এবং আপনাদের খামারে কী প্রবলেম বা কিছু হলে আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন এবং আমি যদি তার ওষুধ বা তার সমাধান জানি অবশ্যই আপনাদের জানাবো। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগে সেটাও আপনাদের কমেন্টে জানাতে পারেন। তো খামারের দেশি মুরগিগুলোর অবস্থা এই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমার চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।